তারপর বয়স ভাইয়া সাড়ে তিন মাস, পাঠার বাচ্চা।
কি বাচ্চা? পাঁঠার বাচ্চা না?
জি,
বাহ, এই বড় হলে মাশাল্লাহ, এর কালারের উপরে দাম হবে। ভাই বয়স কেমন হয়েছে কতলে?
এটার সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস। এই পাঁঠার বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এটার দাম হচ্ছে পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগ ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে আপনাদের সুপরিচিত তোফাজ্জল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আসলে গরম, যার কারণে আমরা খামার থেকে দেখেন এই বাগানের মধ্যে এসে ভিডিও করতেছি। এই যে অনেক ছাগল আছে, এই ছাগলগুলো পর্যায়ক্রমে সব একটা একটা করে দাম দর জাত বয়স সব জানানোর চেষ্টা করব। আপনারা এই ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য ধরে দেখবেন, দেখলে এই সব ছাগলগুলোর জাত বয়স দাম সব জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি কথা বাড়াবো না, তোফাজ্জল ভাইয়ের সাথে একটু কথা বলে আমরা ভিডিওতে ছাগলের দাম দরে চলে যাব। আর যদি এই ভিডিওটা আপনি ফেসবুকে দেখেন তাহলে এই ভিডিওটা শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। তোফাজ্জল ভাই, কত পিস ছাগল দেখাবো আজকে আমরা?
জি, আজকে বারো পিস।
বারো পিস ছাগল দেখাবো না?
জি
আচ্ছা, তা আমরা আর কথা না বাড়াই ছাগলের দাম দরে চলে যাই না?
জি
আচ্ছা ঠিক আছে ভাই,
জি বলেন।
এই যে এই আপনার হাতে যে ছাগলটা আছে, হ্যাঁ, এই ছাগলটা কি ছাগল?
হ্যাঁ, এটা মেয়ে ছাগল ভাইয়া।
এটা মেয়ে ছাগল না?
হুম,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বড় ছাগল।
জি, বড় ছাগল।
বয়স কি হয়েছে?
বয়স আপনার ওই বারো মাস পার হয়েছে।
বারো মাস পার হয়েছে।
জি,
কয় দাঁত?
দুই দাঁত চার দাঁতে পড়ছে আর কি।
চার দাঁতে পড়ছে। ওইদিকে ল্যান্ডটাইনে আরো। হ্যাঁ, এই যে দেখি একটু দাঁতটা দেখা দিই। এই যে মানে দুইটে উঠে একেবারে দুটো ভাঙিছে, মানে নতুন, একেবারে নতুন উঠেইনি চার দাঁত, চার দাঁত এখনো উঠেইনি।
জি জি জি
ভাই এই ছাগলটা এর আগে দুইবার হিটে আসছিল, বিট করায়নি।
জি বলেন। জি না,
তাহলে এই ছাগলটা তো আবার খুব তাড়াতাড়ি হিটে আসার কথা।
তাড়াতাড়ি আসবে।
প্রিয় দর্শক, এই একটা ছাগল অনেক সুন্দর, এর নাক কান মুখ মাশাআল্লাহ অনেক পারফেক্ট একটা ছাগল। যারা খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের ছাগল নিয়ে যদি খামার করেন তাহলে কিন্তু আপনাদের পিছে তাকানোর দরকার নেই। হুম, পিছে তাকানোর দরকার নাই, কারণ এই ছাগলগুলাকে খালি আপনি ভালো মানে পাঁঠা দিবেন তাহলে মাশাআল্লাহ আর পিছে তাকানো লাগবে না। অনেক সুন্দর একটা ছাগল ভাই।
অরিজিনাল দিয়ে জাত দিলে অরিজিনাল বাচ্চা এখান থেকে পাওয়া যাবে।
কারণ এর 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 হচ্ছে গেট আপটা দেখেন, মুখের পাটিটা কিন্তু সামনের দিকে, মানে এটা একটা তোতাপুরির ভালো মানের প্রসেস অবশ্যই, তাই না ভাই?
হ্যাঁ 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 বলেন।
এটার দাম কেমন রাখবেন কোন?
এটার দাম হচ্ছে আপনার সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা। এটা কি ফিক্সড দাম?
জি জি, ফিক্স দাম,
এখানে ডেলিভারি বিকাশ সব খরচ আপনার।
সব খরচ আমার। হুম,
প্রিয় দর্শক, এই ছাগলটা তোফাজ্জল ভাই যে দাম চাইছে সেই দামে যদি আপনি কিনেন বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে অর্ডার করে নিতে পারেন, আবার খামারে এসে দেখে শুনে নিতে পারেন। যদি অনলাইনে কিনেন তাহলে ভাই যে দাম চাইছে এই দামের বিকাশ খরচও দিতে হবে না, এবং বাংলাদেশের যে জায়গায় ইন্টার ডিস্ট্রিক্ট বাদ যাবে সে পর্যন্ত ভাই পৌঁছায় দেবে, তার ভাড়াও দিতে হবে না। আর যদি আপনি খামারে এসে কিনেন তাহলে এইখান থেকে এই যে ডেলিভারি খরচ এবং বিকাশ খরচ বাদ দিয়েই ভাই দাম রাখবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আবার বলি, এই ছাগলটা নিয়ে নিন।
যে বলেন,
এ দুটো তো প্রিন্টের বাচ্চা ভাই, অনেক সুন্দর ভাই।
যে
এই দুটো বাচ্চা কি বাচ্চা?
যে বলেন, এটা খাসির বাচ্চা দুইটাই।
দুটোই খাসি বাচ্চা না?
যে
প্রিয় দর্শক, এই যে আমি একটা একটা করে দেখাই, দেখেন নাক, কান, মুখ এবং দেহের গঠন হালকা প্রিন্ট আছে। এই যে এইটাও নাক, কান, মুখ, দেহের গঠন হালকা প্রিন্ট আছে, দুটোই খাসির বাচ্চা, পারফেক্ট বাচ্চা। এই বাচ্চাগুলো কিন্তু অনেক বড় বড় হয় ভাই।
যে বলেন,
এই বাচ্চা দুটো কেমন দাম রাখবেন কোন?
একসাথে দুইটা নিলে লাগবে হচ্ছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, সাড়ে বারো হাজার টাকা পিস।
জি না, কাটে নিলে একটু বেশি হবে।
কাটে নিলে একটু বেশি হবে। দর্শক, এই দুটো খাসির বাচ্চা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা তোফাজ্জল ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। এই বাচ্চাগুলো অনেক বড় বড় হয়, আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও এই বাচ্চাগুলো নিতে পারবেন। অনেক সুন্দর দুটো পারফেক্ট বাচ্চা আছে, বাচ্চা দুটো নিয়েন। খাসির বাচ্চা যারা বড় খাসি পালতে চান না, তারা এই বাচ্চাগুলো চয়েস করেন। এই বাচ্চাগুলা খালি এগুলাকে এখন দানাদার খাবার দিতে হবে, তাহলে এই বাচ্চাগুলা অনেক বড় বড় হবে। তবে খাসির ক্ষেত্রে সবাইকে একটু একটা কথা বলি, আপনারা দুই দাঁত চার দাঁত পর্যন্ত খাসি পালবেন, তাহলে আপনারা দেখতে পাবেন যে খাসি কেমন বড় হয়। আর আপনি খাসি আজকে কিনলেন, ঠিকমতো খাওয়ার নাই, দাওয়ার নাই, যত্ন নাই, তিন মাস পর করছেন বিক্রি করে দেবো, তাহলে কিন্তু আপনার লস হবে, লাভ হবে না। এ হচ্ছে বিষয়। খাসির যখন দাঁতে, তারপর থেকে খাসির গায়ে মাংস লাগা শুরু হয় না তোফাজ্জল ভাই?
জি জি
আচ্ছা ঠিক আছে ভাই।
যে বলেন, এটা পাটার বাচ্চা।
এটা কি পাঁঠার বাচ্চা? এ তো বড় সড়ই।
হ্যাঁ,
একটু সোজা করেন মুখটা। এই দেখেন আমি মুখের পাঞ্চ এবং কানটা দেখা দিই, অনেক সুন্দর এবং বাচ্চাটা অনেক বড় সড়ো, প্রিন্টের একটা বাচ্চা, পাঁঠার বাচ্চা। ভাই বয়স কেমন হয়েছে এটা?
বয়স এটা চার মাস পার হয়েছে।
চার মাস পার হয়েছে না ভাই?
জি হ্যাঁ বলেন,
এ বাচ্চাটার দাম কেমন নেবেন?
এটা হচ্ছে সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা, তাই না?
জি
প্রিয় দর্শক, এই সাতাশ হাজার টাকা দিয়ে যদি আপনি এই ছাগলটা অনলাইনে অর্ডার করেন তাহলে এই সাতাশ হাজার টাকার বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ দিতে হবে না। আপনি বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এটা অনলাইনেও কিনতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। খামারের ক্ষেত্রে আপনার কোনো সার্ভিসের টাকা লাগবে না, সেই টাকা বাদ দিয়েই ভাই দাম নেবে। এ হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে ভাই।
যে বলেন, এটা মেয়ে ছাগল।
এটা কি ভাই? মেয়ে ছাগল না?
হুম,
কালার, নাক, কান, মুখ একটা পারফেক্ট ছাগল।
ভাই বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
যে ভাইয়া, এটা ভাইয়া সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস না?
হুম,
একটু মুখটা দিকে দেন, এই যে দেখাই, দেখেন মুখ, নাক, কান, মুখ অনেক সুন্দর। বাবা তুমি ওরম করছো কেন মুখ? ভাই কত দাম রাখবেন?
হ্যাঁ বলেন। এটা এটা হচ্ছে সতেরো হাজার।
হুম, সতেরো হাজার না?
জি।
প্রিয় দর্শক, এ ধরনের বাচ্চা, মেয়ে বাচ্চাগুলো নিয়ে চার পাঁচটা মেয়ে বাচ্চা নেবেন, একটা পাঁঠার বাচ্চা নেবেন অরিজিনাল, নিয়ে আপনারা খামার শুরু করবেন, তাহলে পিছের দিক তাকানো লাগবে না, এই খামার থেকেই আপনার উন্নতি শুরু হবে। আর আমরা বলি আপনারা ক্রস জাতের ছাগল কিনেন, মেয়ে ছাগল, আর হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা কিনেন, যেটাই কিনেন আপনি হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা ক্রস জাতের ছাগলকে যখন বিট করাবেন তখন সেই পেট থেকে অনেক সুন্দর সুন্দর বাচ্চা বের হবে, এই বাচ্চা থেকেই আপনার উন্নতি শুরু হবে। আচ্ছা ঠিক আছে ভাই।
যে বলেন।
এই দুটো তো ব্ল্যাক কালার, দুই পারে কি একই রকম কালার?
যে একই সেম সেম কালার।
এই যে দেখেন গা চিকচিক করতেছে এবং নাক কান মুখ মাশাআল্লাহ। ভাই এই দুটো কি ছাগল?
যে বলেন। মেয়ে ছাগল।
দুটোই মেয়ে ছাগল না?
যে ভাইয়া।
আরো সুন্দর। এগুলো ছাগলে খালি হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা দিবেন, যে পাঁঠা দেবেন সেই পাঁঠাই কাজে লাগবে। দেখেন দুটো ছাগল চিকচিক করতেছে, দেহের মানে ইয়েও ভালো, গঠনও ভালো এবং নাক কান মুখও ভালো, অনেক সুন্দর। ভাই এই দুটো বাচ্চার বয়স কেমন হয়েছে কোন?
যে বলেন। এটা হচ্ছে তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
যে
তো প্রিয় দর্শক আরেকটা কথা আপনার বলে রাখি, এই যে ভাই তিন মাস প্লাস কইছে, এটা হচ্ছে ভাই যে গৃহস্থর কাছ থেকে কিনছে সেই গৃহস্থ কিন্তু ভাইকেও তিন মাস প্লাস বলে দিছে। এখন দুই চার পাঁচ দশ দিন এদিক সেদিক হতে পারে, এটা কোনো বিষয় না, কারণ ভাইরা বিভিন্ন গৃহস্থ এবং বিভিন্ন খামার থেকে মাল কালেকশন করে করে এই বিশ পঞ্চাশটা ছাগল এক জায়গা করে তারপরে অনলাইনের মাধ্যমে বিক্রি করে। আপনারা অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে এই যে দুইটা ছাগল আপনি যদি চয়েস করেন, এই দুইটা ছাগলই আপনার কাছে যাবে, শুধু আপনি টাকা পেড করে দেবেন। ভাই কেমন দাম রাখবেন এগুলো?
এই দুইটা হচ্ছে বাইশ হাজার।
বাইশ হাজার টাকা না
জি
ভাই? এগারো হাজার টাকা পিস।
জি, মানে কাটে নিলেও যা, একসাথে নিলেও তাই, তবে একসাথে নেওয়াটা সবচেয়ে ভালো হইবে।
প্রিয় দর্শক এই দুইটা ছাগল আমি আপনাদেরকে সাজেশন করলাম, এগারো হাজার টাকা পিস পড়বে, বাইশ হাজার টাকা দুইটা। এই ছাগল দুটো নিয়েন, এই ছাগল দুটো নিয়ে আপনারা পুষেন, এর পেট থেকে যে বাচ্চা বের হবে না, অনেক ভালো বাচ্চা বের হবে, নিয়ে আপনারা পুষেন এই দুটো বাচ্চা। দামে যে খুব একটা বেশি আহামরি তা না, এগারো হাজার টাকা পিস, দুটো বাচ্চা অনেক সুন্দর। এই বাচ্চা দুটো নিয়েন, যার এই পছন্দ হয় নিয়েন। ভাই এই যে এগারো হাজার টাকা পিস চ্যালেঞ্জ, দুটো বাইশ হাজার, ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
যে হুম, হ্যাঁ, ডেলিভারি খরচ সব আমার।
আচ্ছা দেখেন এই এগারো হাজার টাকা দিয়ে যদি আপনি এই ছাগলটা কিনেন, এই ছাগলটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনি অর্ডার করেন সেইখানে তোফাজ্জল ভাই পাঠিয়ে দিবে। আবার এই এগারো হাজার টাকার বিকাশ খরচও দিতে হবে না। তাইলে এই ছাগলগুলো কয় টাকা টিকবে তোফাজ্জল ভাইয়ের হিসাব করে একটু নিয়েন আপনারা। এই বাচ্চা দুটো অনেক সুন্দর। আচ্ছা ভাই এটা কি পাঁঠার বাচ্চা?
যে বলেন। এটা পাটার বাচ্চা।
মুখটা সোজা করেন, এ দেখেন নাক কান মুখ অনেক সুন্দর।
মানে মুখের পাঞ্চটা অনেক ভালো। মানে কে ভাই এর আবার এই যে জিভে বাড়া আছে সাইড দিয়ে,
যে বলেন, এটা এটাকে বলে জিব্বা তোতা।
এই যে দেখেন, মানে জিবলা তো তার একটা কস, এর মুখের পাঞ্চ এবং অনেক সুন্দর।
হ্যাঁ,
তবে এই যে যেটুকের জিহ্বা বাইর হয়ে আছে, যেটুকের জিবলা আছে, এটা যদি ভালো ছাগল দেওয়া যায় এর কাছে, তোতাপুরি, হ্যাঁ তোতাপুরি ছাগল দেওয়া যায়, তাহলে কিন্তু আরো ভালো মানের বাচ্চা বের হবে। যেহেতু পাঁঠাটা একটা জিবলা তোতার ক্রস, এই যে নাক কান মুখ পারফেক্ট। ভাই বাচ্চাটার বয়স কেমন হয়েছে কোন?
যে বলেন, এটা চার মাস পার হইল।
চার মাস পার হয়েছে না?
জি।
ভাই দাম কেমন রাখবেন?
এটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
জি,
এখানে ডেলিভারি বিকাশ সব খরচ আপনার।
সব খরচ আমার।
প্রিয় দর্শক, অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। এই পাঁঠাটা আপনারা ব্রিডিং পয়েন্টেও রাখতে পারবেন, আবার খামারে রাখার জন্য একটা পারফেক্ট পাঁঠা হবে আশা করা যায়। এই যে আচ্ছা ঠিক আছে ভাই।
যে বলেন, দুইটাই খাসি।
এ দুটো কি বাচ্চা? দুটোই খাসি না? এই যে এই প্রিন্টের বাচ্চাগুলো কিন্তু বড় হয়। হ্যাঁ একটু মুখটা এদিকে ঘুরে দেন ভাই। আর এই যে দেখেন নাক কান মুখ, দুটো বাচ্চারই। ওই বাচ্চাটি সোজা করে দেন। এই যে দেখেন দুটো বাচ্চা, দুটো বাচ্চাই পারফেক্ট বাচ্চা এবং দুটোই খাসির বাচ্চা। এই বাচ্চাগুলো যারা আসলে শখ করে খাসি পালবেন তারা কিন্তু এই বাচ্চাগুলো নিয়ে, এগুলো খালি শরীরে মাংস লাগে, এগুলো অনেক বড় বড় হয়। ভাই বয়স কেমন হয়েছে দুটো বাচ্চা?
এই তিন এই দুইটার বাচ্চা বয়স হচ্ছে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস না?
জি।
ভাই কেমন দাম রাখছেন এই দুটো বাচ্চা?
দুইটা হচ্ছে চব্বিশ হাজার।
দুটো চব্বিশ হাজার। যদি কেটে নেয় তাহলে বারো হাজার টাকা পিস।
কেটে নিলে এটা তেরো আর এটা এগারো।
এইটা তেরো, এই প্রিন্টেরটা তেরো আর ওইটা এগারো হাজার।
হুম, এটা এগারো।
এর মধ্যে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ খরচ আমার।
প্রিয় দর্শক, খাসির বাচ্চা হিসাবে কিন্তু দাম আহামরি হয়নি। আপনারা ভাইয়ের সাথে কথা বলেন, কথা বলে খাসির বাচ্চাগুলো নিতে পারেন। খাসির বাচ্চা হিসাবে দাম কিন্তু খুব যে একটা বেশি আহামরি তাও হয়নি। অনেক সুন্দর আছে বাচ্চা দুটো। ঠিক আছে ভাই। ভাই এটা কি
যে বলেন, এটা মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল না? এটারও নাক কান মুখ ভালো, মুখের পাঞ্চটা তোতাপুরির পাঞ্চ আছে, মানে শর্ট পেজে দেখেন তোতাপুরি একটা ক্রসের বাচ্চা না ভাই?
যে যে বলেন,
আচ্ছা ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটা সাড়ে চার মাস।
সাড়ে চার মাস না? ভাই এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
হ্যাঁ বলেন, এটার দাম হচ্ছে সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
হুম,
এখানে ডেলিভারি বিকাশ আপনার।
সম্পূর্ণ খরচ আমার মধ্যে।
প্রিয় দর্শক, আসলে ছাগলের দাম হচ্ছে এই যে এই গেট আপের উপরে হচ্ছে ছাগলের দাম। হ্যাঁ ছাগলের দাম হচ্ছে গেট আপের উপরে, আসলে যেটার মান যেমন দামও ঠিক তেমন। দেখেন এর আগে যে বাচ্চাগুলো দেখাইছি সেগুলোরও দাম দেখাইছি, এটারও দাম দেখাইছি, তারপরে এটা একটা মেয়ে বাচ্চা,
অ্যাকচুয়ালি আপনারা সবসময় মনে রাখবেন কি জানেন ভাইয়া, এই গোটা বডির দাম না, দাম হচ্ছে এখান থেকে এইখানে।
মাথার দিকে মুখে
মাথার দিকে যদি না থাকে তাহলে দেহ দিকে আপনি কি করবেন?
কি করবেন।
রাইট, দেখেন এটার মুখের পাঞ্চটা কত সুন্দর।
কোনো লাভ নেই। কান হলে ছাগল হয় তাও না,
এখানে হ্যাঁ, এখানে খালি তোতাপুরি পাঁঠা দিতে হবে অরিজিনাল, বাস, আর কিছু করা লাগবে না।
অরিজিনাল পাটা দিলে অরিজিনাল বীজ পাওয়া যাবে।
ভাই এই যে যে দাম চাইছেন কত, এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনার?
হ্যাঁ বলেন। সতেরো হাজার, সম্পূর্ণ খরচ আমার।
আচ্ছা ঠিক আছে ভাই।
যে বলেন।
একটা কিউট বাচ্চা, অনেক সুন্দর, ছোটোখাটো, নাক কান মুখ এবং কালার প্রিন্টের বাচ্চা।
যে
দেখেন নাক কান মুখ, একটা কিউট পুতুলের মতো একটা বাচ্চা। ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এ বাচ্চার বয়স ভাইয়া সাড়ে তিন মাস, পাঠার বাচ্চা।
কি বাচ্চা? পাঁঠার বাচ্চা না?
যে
বাহ, এই বড় হলে মাশাল্লাহ, এর কালারের উপরে দাম হবে। ভাই বয়স কেমন হয়েছে কতলে?
এটার সাড়ে তিন মাস বয়স,
সাড়ে তিন মাস। এই পাঁঠার বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এটার দাম হচ্ছে পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। প্রিয় দর্শক, এই পনেরো হাজার টাকা দিয়ে যদি পাঁঠা না কিনেন, এই পাঁঠা পনেরো হাজার টাকায় যদি না কিনেন তাহলে আর পাঁঠা পাবেন না। আর এই পাঁঠাটার মুখ কান দেখি সোজা করে ধরেন ভাই, মুখ কান সব দিক দিয়ে এবং কালার, এই পাঁঠাটা কালারে বিক্রি হবে বড় হলে, অনেক সুন্দর।
হ্যাঁ
ভাই এই যে দাম চাইছেন কত? পনেরো হাজার।
পনেরো হাজার,
এই টাকার বিকাশ খরচ ডেলিভারি সব আপনার।
সম্পূর্ণ খরচটাই আমার।
প্রিয় দর্শক, এই পাঁঠাটা নিয়েন, নিয়ে পাইলেন, তারপরে আমাকে বললেন যে ভাই আমি এই পাঁঠাটা এক বছর পালিছি বা দেড় বছর পালিছি, এই পাঁঠা আমাকে টাকা দেয়নি, তারপরে আমাকে বললেন। অনেক সুন্দর একটা পাঁঠার বাচ্চা, কিউট, ফাইন। আচ্ছা ভাই, ভাই এটা কি খাসির বাচ্চা না?
যে বলেন। এটা খাসির বাচ্চা। হুম,
এই খাসির বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর, সোজা করেন। এই খাসির বাচ্চাটাও যদি পালেন, এই দেখেন একটু তুলেন, এই যে নাক কান মুখ দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর নাক কান মুখ। ভাই এই খাসির বাচ্চাটার বয়স কেমন হয়েছে কোন?
হ্যাঁ বলেন। এটার বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস না?
জি
কয় টাকা দাম রাখবেন?
এটা হচ্ছে আপনার দাম হচ্ছে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
জি
এই চোদ্দ হাজার টাকা যদি কেউ অনলাইনে ডেলিভারি করে, এই অর্ডার করে, তাহলে ডেলিভারি এবং বিকাশ আপনার।
হ্যাঁ, সব আমার।
প্রিয় দর্শক, এই যে আমি আজকের ভিডিওর যে ছাগলগুলো দেখাইছি সব আপনারা অনলাইনে কিনতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। যদি অনলাইনে কিনেন, প্রতিটা ছাগল আপনার যেই পর্যন্ত ইন্টার ডিস্ট্রিক্ট বাদ যাবে সে পর্যন্ত ভাই ডেলিভারি দিবে, টাকা দিতে হবে না। এবং যে ছাগলটার দাম যা চাইছে সেই দামের বিকাশ খরচটাও আপনাকে দিতে হবে না। এ হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, ভাই এই বাচ্চাটার তো নাক কান মুখ অনেক সুন্দর।
যে বলেন।
কি বাচ্চা এটা?
এটাও পাঠার বাচ্চা।
এটাও পাঁঠার বাচ্চা।
জি
একটু মুখটা দেখেন, আমি একটু দেখাই, একটু ওদিক করেন মুখটা, ওদিক, হ্যাঁ এই যে দেখেন পাঠার মুখটা অনেক সুন্দর। এই যে ভাই, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
হ্যাঁ বলেন। এটার বয়স হচ্ছে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস না?
জি
দাম কেমন রাখবেন ভাই?
এটা হচ্ছে দাম হচ্ছে বাইশ হাজার।
বাইশ হাজার টাকা না?
জি
এপার ওপার দুই পারে দেখা দিলাম। আর সবচেয়ে নাক কান মুখটা পারফেক্ট দেখেন, এবং বাচ্চাটা অনেক সুন্দর। ভাই আজকের ভিডিও তো এই পর্যন্তই ছিল নাকি?
জি।
তো প্রিয় দর্শক, এই পাঁঠাটাও যদি আপনাদের পছন্দ হয়, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনারা তোফাজ্জল ভাইয়ের সাথে কথা বলে এই ছাগলগুলো নিতে পারবেন। তো যদি খামারে এসে কিনেন তাহলে এখান থেকে ডেলিভারি বিকাশ টাকা বাদ দিয়ে দাম রাখবে। আর আপনি অনলাইনে অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছায় দিবে, এই টাকার বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ দিতে হবে না। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।